মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। খান্নাস কে? কুমন্ত্রণা দাতা। কুমন্ত্রণা যে দেয় তাকে বলে খান্নাস। যে মন সব সময় নফসকে কুমন্ত্রণা দেয়, এই যে সুন্দরী একা যাইতাছে, থাপা দা লয়ে ল, পইরা যা। আচ্ছা, এই যে দুনিয়া টাকার বান্ডিল পড়ছে, লয়ে ল, বাদ লয়ে যা। এই যে সোনা পরে রয়েছে, লয়ে ল, ওর বাড়িতে ডাকাইতি করি, লর বাড়িতে চুরি করি, লর সম্পদ মেরা ফেলাই, খায় ফেলাই, লর সব জিনিস লুইটা লয়ে যাই, রিলিফের মাল চুরি করি, ডেউটিন চুরি করি, হ্যাঁ, বুট চুরি করি, আবার কি দান বাক্সের টাকা চুরি করি, এতিমের টাকা এতিম রে দিছে খাইবার, ওটা চুরি করে বাইতে লয়ে যাই, ল বাইতে নিয়ে বিল্ডিং করি, এতিমখানা বড় না কইরা, মাদ্রাসা বড় না কইরা, ল যাই আমরা টাকা বাইতে লয়ে যাই। যে সব সময় যে কি খান্নাস রূপী শয়তান, যে কুমন্ত্রণাদাতা, যে মনটা সব সময় নফসকে সে এই কুবুদ্ধি দিতেই থাকে, ওয়াসওয়াসা দিতেই থাকে, দিতেই থাকে। যখন এই নফসটা ওর ওয়াসওয়াসার মধ্যে, ওর ওয়াসওয়াসার ধোকায় পড়া যায়, তখনই সে পাপ কইরা ফেলায়, তখনই সে পাপ কইরা ফেলায়।